একটি গাড়ির চেয়ে একটি ট্রেন পঞ্চাশ পার্সেন্ট দ্রুত গতিতে যেতে পারে। উভয়ই A বিন্দু থেকে একই সময় যাত্রা শুরু করে, একই সময়ে পঁচাত্তর কিলোমিটার দূরে একটি বিন্দু বি পৌঁছায়। পথিমধ্যে একটি স্টেশনে থামার কারণে ট্রেনটির বারো দশমিক পাঁচ মিনিট নষ্ট হয়, গাড়িটির গতি কত? তার মানে বারো পয়েন্ট পাঁচ মিনিট নষ্ট হওয়ার জন্য তার একসাথে গেছে, নাহলে তো ট্রেন আগে যেত, যেহেতু তার স্পিড বেশি। তাহলে আমরা ধরে নিই, ধরি গাড়ির বেগ এক্স কিলোমিটার পার আওয়ার, অতএব ট্রেনের বেগ, ট্রেনের বেগ পঞ্চাশ পার্সেন্ট বেশি, দুইভাবে করতে পারি, এক্স এর একশো পঞ্চাশ পার্সেন্ট অথবা এক্স প্লাস এক্স এর পঞ্চাশ পার্সেন্ট। সরাসরি লিখি এক্স এর একশো পঞ্চাশ পার্সেন্ট, একশো পঞ্চাশ বাই এক্স, এখানে পাচ্ছি three x by two kilometre per hour. যেহেতু ডিস্টেন্স হচ্ছে A B পঁচাত্তর কিলোমিটার ডিস্টেন্স, পঁচাত্তর কিলোমিটার যাইতে এই গাড়ির সময় লাগবে কত? পঁচাত্তর বাই এক্স দূরত্ব বাই বেগ। আর ট্রেনের সময় লাগবে কত? পঁচাত্তর by three x by two. তাহলে গাড়ির সময় বেশি লাগবে, এই সময়ের পার্থক্যটা হচ্ছে বারো পয়েন্ট পাঁচ। এটা একটু ক্যালকুলেশন করে ফেলি এখন। বা পঁচাত্তর বাই এক্স মাইনাস তিন পঁচিশ পঁচাত্তর, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ বাই এক্স সমান একশো পঁচিশ, নিচে হচ্ছে তাহলে দশ, দশমিক উঠাই দিলাম, একটু ভুল হয়েছে আমাদের। এটাকে এগুলা কিলোমিটার পার আওয়ার ধরছি আর এটা আছে মিনিটে, তাহলে এটাকে ঘন্টা বানিয়ে নিতে হবে, তাহলে ভাগ ষাট, নিচে হবে ভাগ ষাট, বা এখান থেকে এক্স লসাগু, তাহলে পঁচাত্তর মাইনাস পঞ্চাশ মানে পঁচিশ সমান, কাটাকাটি করি পাঁচ বারো ষাট, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দিয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, এখান থেকে পাচ্ছি পাঁচ বাই চব্বিশ, বা এখানে আরেকটু কাটে দিই, পাঁচ পাঁচে পঁচিশ, এক সমান তাহলে পাঁচ চব্বিশ হচ্ছে একশো বিশ। তাহলে গাড়িটির বেগ ছিল কত? একশো বিশ, অতএব গাড়ির বেগ একশো বিশ কিলোমিটার পার আওয়ার, এটা অ্যান্সার।